সম্পর্ক মানে সবসময় নিখুঁত বোঝাপড়া নয়, কখনো কখনো কথা বলার চাইতেও বেশি জরুরি কথা শোনা। আপনারা জানেন প্রতিটি সম্পর্কেই উত্থান-পতন থাকে, কিন্তু কখনো কখনো আমরা বুঝতে পারি না এগুলোকে কিভাবে মোকাবেলা করব। আমি তানভীর আহমেদ প্রান্ত, রিল্যাক্সিতে আছি সিনিয়র psychologist হিসেবে। অনেক কাপলকে দেখি যারা এই প্রশ্নটা করে, সবকিছু কি আগের মতো করা সম্ভব? হ্যাঁ, একদম সম্ভব। একটা ভালো সম্পর্কের জন্য গুরুত্বপূর্ণ হলো নিজেদের মধ্যে বোঝাপড়া, কমিউনিকেশন এবং একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হওয়া। আপনার যদি মনে হয় প্রিয় মানুষটার সাথে আপনার সম্পর্কটা ঠিকঠাক আগাচ্ছে না বা আপনার পার্টনার আপনাকে বোঝে না, তবে সেখানেই কিন্তু আপনার সম্পর্কের ইতি না। একটু থামুন, সময় নিন, নিজেদের মধ্যে কথা বলুন, ক্লিয়ার কমিউনিকেশন রাখুন, প্রয়োজনে এক্সপার্টের সাহায্য নিন। পুরো ফেব্রুয়ারি জুড়ে রিল্যাক্সিতে থাকছে কাপল কাউন্সেলিং এর উপর ফোরটিন পার্সেন্ট ডিসকাউন্ট। সেশন বুক করার সময় লাভ ফোরটিন প্রোমো কোডটি ব্যবহার করুন। রিল্যাক্সিতে কাপল কাউন্সেলিং সেশনগুলো এমনভাবে ডিজাইন করা যা আপনাদের একে অপরকে আরও ভালো মতো বুঝতে সাহায্য করবে। আমরা জানি সম্পর্কগুলো অনেক যত্নে বেড়ে ওঠা, তাই সম্পর্কগুলো এভাবে হুট করে শেষ হয়ে যেতে পারে না। ভালো থাকুক প্রিয় মানুষটি এবং প্রিয় মানুষের সাথে কাটানো মুহূর্তগুলি।